জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধনু রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে ধনু রাশি বা স্যাজিটেরিয়াস রাশির জাতক জাতিকাদের জীবনে ভাগ্য বদলে দেওয়ার এক মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়ে আমাদের আলোচনার মূল বিষয়। আমাদের এ জে ভিটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে ধনু রাশি বা ধনু লগ্নের জন্মকুণ্ডলী সাপেক্ষে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যা আপনার জীবনে প্রতিটি পদক্ষেপে, প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই দৈব বাণীটি, এই ইউনিভার্সের বার্তাটি আপনার জন্মকুণ্ডলী সাপেক্ষে গ্রহগতির চালের উপর ভিত্তি করে এক মহা ভবিষ্যৎবাণী হতে যাচ্ছে, যা স্বয়ং আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়ছে এবং আপনার জীবনে প্রবেশ করতে চলেছে, যা আগামী দিনে আপনাদেরকে মুক্তির পথ দেখাবে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে দশই সেপ্টেম্বর, এগারোই সেপ্টেম্বর এবং বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে আগামী দশই অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ব্রহ্মাণ্ডের সেই মহাজাগতিক খেলা, সেই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া ধনু রাশি বা ধনু লগ্নের জীবনে বাস্তবায়িত হতে চলেছে, যা আপনার জীবনে আজ পর্যন্ত কখনো ঘটেনি। আগামী সময়কালটি ধনুরাশির জন্য এমন এক ঐশ্বর্যপূর্ণ মুহূর্ত, মহাজাগতিক সময়, যা আপনার জন্য অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, আপনাকে নিয়ে যাবে সফলতার এক অন্য উচ্চতায়। কেননা ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকারা আপনারা হয়তো জানেন যে কালপুরুষের রাশিচক্রে শুরু হয়েছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। এই সময়কালের মধ্যে ধনু রাশির সাপেক্ষে বুধ, শুক্র, বৃহস্পতি কিংবা মঙ্গল কিংবা সূর্যের ট্রানজিট ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বিগত কয়েক মাস যাবৎকাল হয়তো আপনি জীবনে অনেক কঠিন সমস্যার মধ্যে পড়েছেন, জীবনে অনেক অগ্নি পরীক্ষার মধ্যে পড়েছেন, সংসারে পরিবারে অদম্য দায়িত্বের বোঝা হয়তো আপনার উপর এসে পড়েছিল, যার কারণে আপনার নিজের ব্যক্তিত্বের উপর, আপনার নিজের স্বপ্ন, নিজের ইচ্ছা, আপনার মনের সুপ্ত আকাঙ্ক্ষা সব কিছু বিসর্জন দিয়েছেন। একাই হয়তো সব কিছু কষ্ট সহ্য করেছেন, নীরবে সব যন্ত্রণা সহ্য করেছেন, কাউকে বলে বোঝাতেও পারেননি বা বুঝতেও দেননি যে ভেতর থেকে আপনি কতটা ভেঙে পড়েছেন। তবুও আপনি হাসি মুখে সংসারে সম্পর্কের সব দায়িত্ব পালন করে গেছেন, শুধুমাত্র ভালো দিনের আশায় পথ চেয়ে বসে রয়েছেন, কাউকে কোনো অভিযোগ করেননি। তাই এখন ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে সেই প্রতীক্ষিত সময় এসে গেছে যখন ব্রহ্মাণ্ডের স্বয়ং দেবতারা আপনার দীর্ঘদিনের প্রচেষ্টা ও প্রতীক্ষার ফল নির্ধারণ করে দিয়েছেন। আপনার অক্লান্ত পরিশ্রম, ধৈর্য এবং পুরস্কার আপনি প্রাপ্ত করতে চলেছেন। তাই ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী অক্টোবর দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা প্রথম সেই মহা ভবিষ্যৎবাণীটি হলো, এই সময়কালের মধ্যে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকারা যে কোনো সম্পর্কের জায়গায় ভুল বোঝাবুঝি, অশান্তির ক্ষেত্রে অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের জায়গাগুলিতে পুরাতন কোনো লিটিগেশন, পুরাতন কোনো প্রবলেমের ক্ষেত্রে মনোমালিন্য মিটবে। দ্বিতীয়ত, এই সময়কালের মধ্যে আপনার আচার আচরণ, ব্যবহার সকলের মন জয় করবে। যেসব জায়গায় সম্পর্কের জায়গায় কিংবা কোনো কর্মের জায়গায় কোনো প্রবলেম চলছিল, সেই সমস্ত জায়গাগুলিতে নিজেদের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার কিন্তু এরপর সমাধান হয়ে যাবে ধনুরাশির জীবনে। বিশেষত দশই সেপ্টেম্বর, এগারোই সেপ্টেম্বর এবং বারোই সেপ্টেম্বর থেকে পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে গতি ফিরে পাবেন। যদি কোনো জায়গায় অর্থ সংক্রান্ত বিষয়ে ফেঁসে গিয়েছিলেন, তারা কিন্তু সেই সমস্ত দিক থেকে এরপর শুভ ফলাফল প্রাপ্ত করতে পারবেন। হারানো অর্থ ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে। আজ রাত আটটা বেজে তিরিশ মিনিট থেকে আগামীকাল দশটা বেজে আটচল্লিশ মিনিট সময়কাল পর্যন্ত আপনার রাশিচক্রে অর্থ সংক্রান্ত বিষয়ে বেশ কিছুটা শুভ পরিবর্তন আসতে চলেছে। কোনো জায়গা থেকে অর্থের বৃষ্টি ঘটতে পারে, হঠাৎ করে ফাটকা জায়গা থেকে অর্থ প্রাপ্তি কিংবা অর্থের আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে এবং এই শুভ সূচনা, এই শুভ সময়কালটি আগামী দশই অক্টোবর পর্যন্ত আপনার রাশিচক্রে থাকবে। পরবর্তী, যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি বা কোনো অফিসে কাজের সাথে যুক্ত রয়েছেন, এই সময়কালের মধ্যে যদি কোনো প্রকার আবেদন করেন, ছুটির আবেদন, প্রমোশনের আবেদন, বেতন বৃদ্ধির আবেদন, সেই আবেদন মঞ্জুর হওয়ার শুভ সময় আসছে। যারা প্রবাসে বা বিদেশে চাকরি সূত্রের, ব্যবসা সূত্রে রয়েছেন, যে কোনো ক্ষেত্রে রয়েছেন, সেই জায়গায় আপনার মান সম্মান, খ্যাতি, প্রতিপত্তি বা প্রভাব বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সেই জায়গায় উচ্চ পদপ্রাপ্তি কিংবা কর্মের জায়গায় স্থিতিশীলতা, গতিশীলতা ফিরে পাবে ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির জাতক জাতিকারা। এই সময়কালের মধ্যেই দাম্পত্য জীবনে ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত কাটাতে চলেছেন। সম্পর্কের ক্ষেত্রে যে মতের অমিল, মনের অমিল, বোঝাপড়ার অমিল চলছিল, সেই সমস্যা মিটে যাবে। যারা নবদম্পতি রয়েছেন, এই সময়কালের মধ্যে স্বামী স্ত্রীর প্রতি অতি বিশেষ আকৃষ্টতা, অতি বিশেষ ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সন্তান প্রাপ্তির জায়গাতেও শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন নিয়ে আসছে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে। অন্যদিকে যে সমস্ত ধনুরাশির মানুষরা যারা মানসিক প্রেসারের মধ্যে ছিলেন, তারা মানসিক ভাবের তিক্ততাগুলিকে দূর করতে পারবেন। দীর্ঘদিন ধরে হয়তো কোনো জায়গায় আপনার অর্থকড়ি আটকে গিয়েছে, বিভিন্ন দিকে সেই অর্থকড়িগুলি ফেরত পাবেন। যারা অতীতে কোনো বিনিয়োগ করে রেখেছিলেন, তারা সেই জায়গা থেকে মোটা অঙ্কের অর্থকড়ি রিটার্নও করতে পারবেন, যেটার মাধ্যমে আপনারা লাভবান হবেন, যেটার মাধ্যমে আপনার ভাগ্যটা কিন্তু এরপর ফিরবে। আপনি প্রত্যেকটি জায়গায় অনুকূল কিছু পরিবর্তনের সাক্ষী থাকবেন। শারীরিকভাবে পরিবর্তনশীল ফলাফল পাবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো মানসিক প্রেসার নিয়েছিলেন, সেই সমস্ত মানসিক প্রেসারগুলি এরপর দূর করতে পারবেন। শারীরিকভাবে যারা ভেঙে পড়েছিলেন, কোনো রকমভাবে স্বাস্থ্যের পরিবর্তন করতে পারছিলেন না, কিংবা শত্রুর প্রভাবে স্বাস্থ্যের জায়গাতেও কিংবা নানা রকম দিক থেকে প্রবলেম চলছিল, তারা কিন্তু এরপর পরিবর্তন আসছে। যারা দীর্ঘদিন ধরে কোনো ক্রিটিক্যাল রোগে আক্রান্ত ছিলেন, ধীরে ধীরে এরপর কিন্তু সেই সমস্ত জায়গা থেকে সুস্বাস্থ্য অবলম্বন করতে পারবেন। কারণ আপনার রাশি সাপেক্ষে গ্রহগতির যে অবস্থান কিংবা যা প্রভাব, তা কিন্তু আপনার শারীরিকভাবে পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসছে। আর এই সময়কাল থেকে গুরুত্বপূর্ণ মামলা মোকদ্দমার জালে যারা জড়িয়ে রয়েছেন তারা এরপর সঠিকভাবে যদি চিন্তা ভাবনা করেন এগিয়ে যেতে পারবেন। তাহলে গ্রহগতির যে বর্তমান প্রভাব তা কিন্তু মামলা মোকদ্দমার জায়গাটা থেকে এরপর বেরিয়ে আসতে আপনাদেরকে সাহায্য করবে। ভ্রমণের পরিকল্পনা এই সময় পজিটিভ থাকছে, যে কোনো জায়গায় এই সময় বেড়াতে যেতে পারেন। ভ্রমণ করার পরিকল্পনা থাকলে আপনারা এই সময় করুন, সেটা পারিবারিক ভ্রমণ হোক কিংবা বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনদের সাথে ভ্রমণ হোক, সেই ভ্রমণ কিন্তু আপনার জন্য শুভ আসছে। এখন বন্ধুরা সেই প্রতীক্ষিত সময় এসে গেছে যখন ব্রহ্মাণ্ডের স্বয়ং আপনার দীর্ঘদিনের প্রচেষ্টা এবং প্রতীক্ষার ফল নির্ধারণ করেছেন। আপনার অক্লান্ত পরিশ্রম, ধৈর্যের পুরস্কার এরপর আপনি পাবেন। যেই ঘটনাগুলি এতদিন আপনার সাথে ঘটেনি, অর্থাৎ যেই সমস্ত শুভ ঘটনাগুলির অপেক্ষায় ছিলেন সেই সমস্ত শুভ ঘটনাগুলি ঘটবে। এখন আপনি আপনার ভাগ্যের জায়গার সমস্ত জট, সমস্ত বাধাকে অতিক্রম করে সফলতার পথে এগিয়ে যেতে পারবেন। আপনাকে সমস্ত দুঃখ, কষ্ট, লাঞ্ছনা, যন্ত্রণা এতদিন ধরে যে সহ্য করতে হয়েছে, এরপর সেই সমস্ত শৃঙ্খল থেকে মুক্ত করে আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন। এটিই সেই শুভক্ষণ যখন আপনার জীবনের একটি নতুন ও একটি সোনালী অধ্যায় শুরু হতে চলেছে, এক নতুন জীবন যেখানে সাফল্য আপনার সঙ্গী হবে। যারা আপনাকে দুর্বল মনে করে বারংবার নানা জায়গায় অবহেলা করত, এটা ভেবে যে আপনি জীবনে হয়তো কিছুই করতে পারবেন না, আপনি লুজার, যাদের চোখে আপনার কোনো মূল্যই ছিল না, এখন কালের পরিবর্তনের সাথে সাথে তারাই আপনার কাছে মাথা নত করবে কিংবা আপনার সাহায্য চাইবে। কারণ এই মুহূর্তে ধনরাজ কুবের ও স্বয়ং মা লক্ষ্মী এবং তাদের অপার অসীম আশীর্বাদ ধনু রাশি বা ধনু লগ্নের ওপর ধনলাভ ঘটাবে, ধনপ্রাপ্তি ঘটাবে। সেই বহু প্রতীক্ষিত খবরটি আসবে যার জন্য আপনি বছরের পর বছর দীর্ঘ সময় ধরে অপেক্ষা করেছেন। আপনার প্রতিটি দিন আশায় আশায় কেটে গেছে। যেই কাজগুলি দীর্ঘদিন ধরে আটকে ছিল সেই কাজগুলি কোনো প্রতিবন্ধকতা ছাড়াই এরপর দ্রুততার সাথে সমাধান করতে পারবেন। সেটা চাকরি হোক, ব্যবসা হোক, কর্ম হোক, বিবাহ হোক কিংবা যে কোনো ক্ষেত্রে সম্পন্ন করতে পারবেন। দীর্ঘদিনের পরিশ্রমের ফল আপনি সম্পূর্ণ সম্মান ও মর্যাদার সহিত পাবেন। আপনার প্রাপ্য সম্মান, সম্মান, হারানো পদ সব কিছুই ফিরে পাবেন। আগামী সময়কালের মধ্যে এমন এক চমৎকার এবং সম্মানীয় চাকরি পেতে পারেন যা আপনি আগে কখনোই কল্পনা করেননি। অন্যদিকে আপনার ব্যবসা এমন এক অভূতপূর্ব সাফল্য আসতে পারে যার ফলে সমাজে, সংসারে, অফিসে বা গোটা এলাকায় আপনার সুনাম ছড়িয়ে পড়বে। দিকে দিকে আপনাদিকে চারিদিকে এক সফল ব্যক্তিত্ব হিসাবে আপনি সমাজে, সংসারে প্রতিষ্ঠা লাভ করতে চলেছেন। অন্যদিকে কর্মফলদাতা গ্রহ শনিদেব আপনার সাথে থাকছেন, আপনার পাশে থাকছেন, তাই তিনি আপনাদেরকে শিক্ষা দিয়ে যাবেন সম্পর্কের ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে, বন্ধুত্বের ক্ষেত্রে কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে পরম বন্ধু কিংবা কে বন্ধু সেজে শত্রুরূপে বসে রয়েছে, সেই সমস্ত মুখোশধারী মানুষদের আসল চেহারা আপনাদের সামনে তুলে ধরবে। এছাড়া যারা পড়াশোনার ক্ষেত্রে দীর্ঘদিন ধরে বাধা বিপত্তির মধ্যে পড়েছিলেন, এরপর কিন্তু পড়াশোনা এবং কেরিয়ারের দিক থেকে আপনারা সেই বাধা বিপত্তিগুলিকে দূর করতে পারবেন। যদি আপনি বেকার, বেকারত্ব থাকেন, বেরোজগার হয়ে থাকেন, পারিবারিক সাপোর্ট সহযোগিতার মারফত কর্মের জায়গায় আপনার যোগাযোগের মাধ্যম বাড়বে, হঠাৎ করে আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যেতে পারবেন। তো এই সময়কালটা খুবই গুরুত্বপূর্ণ। যত আপনি টার্গেট মাফিক কাজ করতে পারবেন, টার্গেটগুলিকে পূরণ করতে পারবেন, আর গ্রহদের যা অবস্থান রয়েছে সেক্ষেত্রে অনেকটা লাভজনক সিচুয়েশান তৈরি হতে যাচ্ছে ধনু রাশির জন্য। এই সময় আপনি যে কোনো জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন, সকলের সামনে নিজেদের প্রতিভাটাকে তুলে ধরতে পারবেন। আর ঠিক এই সময়কালের মধ্যেই বেশ কিছু প্রতিদ্বন্দ্বিতা, কিছু প্রতিযোগিতা কিংবা প্রতিবন্ধকতা ধনুরাশির মানুষদেরকে নানা রকম দিক থেকে গ্রাস করেছে, তাদের করাল ছায়ায় ঘিরে রেখেছে। সংসারে, সমাজে, পরিবারে, পড়াশোনার জায়গায় বিভিন্ন দিক থেকে নানা রকমভাবে আপনার বদনাম রটানো, আপনার নামে কুৎসা করা কিংবা আপনার চরিত্র হনন করার চেষ্টা চরিত্র করে করার জন্য উঠে পড়ে লেগেছে কিছু মানুষজন। তাদের ক্ষেত্রে কিন্তু এরপর পরিবর্তন আসছে। কালের সাথে সাথে সময় সিদ্ধান্ত নিয়েছে, সেই সমস্ত মুখোশধারী শত্রুরা তাদের যোগ্য জবাব পেতে চলেছে। ধনুরাশির।